বিশেষ পুজোর মাধ্যমে স্বামী বিবেকানন্দের জন্মতিথি পালন করা হলো ব্যারাকপুরে। যুগাচার্য স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম বর্ষ জন্মতিথি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হলো রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরে। দিনভর বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচির সূচনা করা হয় বিশেষ পুজো, মঙ্গল আরতি এবং প্রার্থনার মধ্যে দিয়ে। এই দিন বিশেষ বালক নারায়ণ পুজো করা হবে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরে, জানালেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ।
আজকে স্বামীজির একশো তেষট্টিতম জন্মতিথি ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠে সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হচ্ছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো সাড়ে দশটা বালকনারায়ণ পূজা। আর স্বামীজি বলেছিলেন যে শিব জ্ঞানের জীব সেবা, এটার একটা একটা বাস্তব রূপায়ণ আমরা করি প্রতি বছর, এবছরও হবে। তিনটে নারায়ণকে সাজানো হবে এবং তার মধ্যে একটি নারায়ণ এসছে জয়রামবাটি থেকে, যেখানে ঠাকুরের জন্মস্থান, সেখান থেকে এসছে সূর্যাংশু মুখার্জি, তার বংশধর, তাকেও নারায়ণ জ্ঞানে পুজো করা হবে। তারপর আমি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, স্টুডেন্টরা করবে এবং একটার সময় সবাই প্রসাদ বিতরণ সবাইকে দেওয়া হবে। প্রায় আড়াই থেকে তিন হাজার ভক্ত প্রসাদ পাবেন এবং সন্ধ্যাবেলাও সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এইভাবে সারাদিনটা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমরা স্বামীজির তার জন্মতিথি পালন করব এবং তার কথা স্মরণ করব।
সর্বদেবী সর্বাসাং সর্বদেবী সর্বকাল রামকৃষ্ণ।